আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। এদের রহমতের বৃষ্টি বৃষ্টি হচ্ছে, মানে তো শীতের এই মৌসুমটাতে বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। আর আমরা হচ্ছে এখন আহ মোহাম্মদপুর খেলার মাঠ, এখানে সবাই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তবু তারা খেলা অবহেলিত চালিয়ে যাচ্ছে। চতুর্থ সাইডে কিন্তু খেলা আর খেলা। দেখেন বিকালের এই সুন্দর মুহূর্তটা কিন্তু তারা কিন্তু বিনোদন বা খেলাধুলার মধ্য দিয়ে কিন্তু কাটাচ্ছে, এটা সেটা দেখতেই পাচ্ছে। আমারও ইচ্ছে যাচ্ছে যে খেলা করি, কিন্তু অপরিচিত জায়গা, অপরিচিত স্থান এবং তাদের সাথে ভালো সম্পর্ক না থাকার কারণে হয়তো তাদের সাথে খেলতে পারবো না। শুধু দেখেই যাচ্ছি এবং লাইভ করতেছি এবং হালকা ধুলো বাতাস, এবং দেখতেই পাচ্ছেন যে মাঠে কিন্তু প্রচুর ধুলো এবং যে বৃষ্টি হওয়ার একটা আনাগোনা দেখা যাচ্ছে এবং আবহাওয়াটা কিন্তু খুবই নর্মাল হয়ে গেছে, ন্যাচারাল ইয়ে ন্যাচারাল প্রকৃতি। তো সন্ধ্যা আগাত আর আকাশের অবস্থা আহ করুণ হওয়া, মানে একটু আকাশের অবস্থা খারাপ হওয়ার কারণে কিন্তু আহ, এমনটা সন্ধ্যামুখর মুহূর্ত ঘটনা, যেহেতু শীত শীতকাল আর শীতের এই মৌসুমটা কিন্তু ছোটবেলা, আর ছোটবেলার তো গাইস সবাই লাইভে যুক্ত হয়ে যাবে। তোমরা কে কোথায় খেলাটা দেখতে দেখো। আর বিকালের সুন্দর মুহূর্তটা কিন্তু তোমাদের মধ্যে উপস্থাপন করে চলেছে এবং তোমরা কে কোথা থেকে দেখতে, শুধু যে ক্রিকেট খেলা হচ্ছে তা নয়, এবং বিভিন্ন টিম কিন্তু এখানে বিভিন্ন সাইডে দিয়ে তারা খেলা করতেছে এবং সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু প্র্যাকটিস করার জন্য এই মাঠটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্র্যাকটিস করার জন্য কার্ডুস প্র্যাকটিসের জন্য কিন্তু এই পিচটা করা হয়েছে। তো যেহেতু এখানে কার্ডুস কোনো এখন ইয়ে নেই আর কি, এই জন্য তারা কিন্তু টেপ টেনিস বল দিয়ে কিন্তু তাদের বিকালের সময়টা পার করতেছে। এবং দেখতেই পাচ্ছ ওরে বাবারে, যে পরিমাণ বাড়ি দিচ্ছে তখন ওদের পিঠ টিট বেজে যাবে মানে ভাব। তো গাইস সবাই লাইভে যুক্ত হয়ে যাও এবং তোমরা কে কোথায় লাইভটা দেখছো খালি জানা। এবং দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু সিনিয়র পার্সন তারাও কিন্তু আহ কি করছে যদি দেখে আসি। আর চতুর্থ সাইডে কিন্তু খেলা আর খেলা শুরু হচ্ছে। আর বৃষ্টি, আকাশের অবস্থা কিন্তু দেখতে পাচ্ছ মেঘলাচ্ছন্ন পরিবেশ। আর এই মেঘলাচ্ছন্ন পরিবেশটা কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করেই চলেছি। আর বিকালের এই সুন্দর মুহূর্তটা কিন্তু তোমাদের মাঝে নতুনভাবে উপস্থাপন করে চলেছে। আর এটা আছে মোহাম্মদপুর আহ মসজিদ সংলগ্ন এই মাঠটি। এই মাঠটিতে কিন্তু সকল খেলোয়াড় বা ক্রীড়া অনুরাগী ছোট বড় সকল ভাইয়েরা কিন্তু তারা মাঠে এসে তাদের এই বিকালের এই সুন্দর মুহূর্তটা কিন্তু পার করতেছে। তো গাইজ সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তো গাইজ সবাই লাইভে যুক্ত হয়ে যাও এবং তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো কাইন্ডলি জানাও। দেখতেই পাচ্ছ ছোট বড় সকল পার্সন কিন্তু এখানে সবাই খেলা করতেছে। ও ক্যাচ, অসাধারণ ক্যাচ হচ্ছে।
কয়টা হইছে?
এরা এখানে জগিং করতেছে আর কি, খেলা দেখতে পাচ্ছেন দৌড়ঝাঁপ নিক্ষেপ করতেছে। এরা হয়তো ক্রিকেট টিমের সঙ্গে ইনভলভ, মানে আর কি কোনো ক্লাবের। আর আজকে সকালে ঠান্ডা, মানে বাইক চলছিলাম তো এই জন্য ঠান্ডা লাগছিল। গোল। ও এখানে ফুটবল খেলছে ওই সাইডে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা টিম কিন্তু ক্রিকেট খেলতেছে। এই এই মোটামুটি মাঠটা বড় আছে। ঠান্ডা হাওয়া দিচ্ছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। গাইস দেখতে পাচ্ছেন যে আকাশের অবস্থা কিন্তু খুবই করুণ, আর এই মেঘলাচ্ছন্ন থমথমে আকাশের অবস্থা। তো গাইস সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। তোমার ও ধুলো ওড়াচ্ছে।
তো গাইস সবাই লাইভে যুক্ত হয়ে যাও, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো এখানে জানাও। আর যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু বেশি অংশ দেখছেন যে মাদ্রাসা ছেলে ছেলেরা তারা কিন্তু খেলা করতে আসছে এবং সকল শুধু মাদ্রাসা না, এখানে সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু খেলা করতে আসে তাদের বিকালের এই মুহূর্তটা কিন্তু এ করার জন্য আর কি, পার করার জন্য। তো গাইস সবাই লাইভে যুক্ত হয়ে যাও এবং তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো এখানে জানাও। আর সেই বড় ছয় হাঁকাচ্ছে ওইখানের ব্যাটসম্যান দেখতে পাচ্ছে এখানে বল করতেছে আর বড় ছয় হাঁকাচ্ছে। তো অলরেডি কিন্তু বৃষ্টি আমার গায়ে লাগা দিচ্ছে, দাঁড়ায় গায়ে কিন্তু অলরেডি মানে বৃষ্টি পড়তেছে। তো এই এরিয়ার ভেতরে তারা কাউকে জিতে দেবে না বলেই কিন্তু খেলাটা শেষ করে দিচ্ছে এবং আবার সম্পূর্ণ কিন্তু উন্মুক্ত করে দিল। এবার এখন কিন্তু সবাই খেলা করতে পারবে, হুম, যারা আগে আসতে পারবে তারাই তার মাঠের সেই সাইডটা দখল করতে পারবে। তো গাইস সবাই লাইভে যুক্ত হয়ে যাও এবং তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো এখানে জানাও। এবং যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু লাইভে যুক্ত হয়েছে অথচ তোমার লাইভটাকে কন্টিনিউ লাইক এবং কমেন্টস করতেছো না, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। ও অসাধারণ একটা ক্যাচ ধরলো। তো গাইস সবাই কমেন্টস করো, যেহেতু কমেন্টস বক্স সম্পূর্ণ উন্মুক্ত আছে সেক্ষেত্রে কিন্তু কমেন্টস করে তোমরা জানাতে পারো তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। সবসময়ের জন্য চাই যে নতুন নতুন আইটেম বা নতুন নতুন পরিবেশের সাথে তোমাদেরকে পরিচয় করে দিতে, আর আমিও চাই যে নতুন নতুন পরিবেশ সাথে বিষয় নিয়ে উপস্থাপন করতে। ও বল বল বল।
আমি তো বল দেখতেই পাচ্ছি না, আর ক্যামেরা কি কিভাবে দেখাবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমি নিজেই তো দেখতে পাচ্ছি না বল, আর রা সন্ধ্যা আগাত। তো সবাই ধীরে ধীরে তাদের খেলা শেষ করে দিয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী সময় পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আর যেহেতু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আমরা আমিও বাসার পানে রওনা দিচ্ছি। আর গুড়ি গুড়ি বৃষ্টি, আর যেহেতু শীত মৌসুম, শীতও লাগতেছে, আর মাগরিব আগাত, মাগরিব নামাজ পড়তে হবে, সবাই নামাজ কালাম পড়বেন আর আল্লাহর ইবাদত করবেন বেশি বেশি। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা। আজকের মতো এখানে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।